বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনার জীবনে কি এমন কোনো সমস্যা আছে যার সমাধান খুঁজে পাচ্ছেন না? আপনি কি মানসিক অস্থিরতায় ভুগছেন? রিজিকের টানাপোড়েন কি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই আলোচনাটি কেবল আপনার জন্য। আজ আমরা এমন এক জাদুকরী আমল নিয়ে কথা বলবো যা স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে নিয়মিত পালন করেছেন। সেটি হল ইস্তেগফার বা আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করা। আমরা মনে করি ইস্তেগফার শুধু পাপীরা করে, কিন্তু সত্য হল ইস্তেগফার হল এমন এক পাওয়ারফুল ইবাদত যা আপনার বন্ধ হয়ে যাওয়া তকদিরের দরজাগুলো খুলে দিতে পারে। প্রতিদিন মাত্র ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে আপনার জীবনে যে ৬টি বৈপ্লবিক পরিবর্তন আসবে, আজ আমরা তা বিস্তারিত জানব। অনেকে প্রশ্ন করতে পারেন, কেন নির্দিষ্ট করে ১০০ বার? সহি মুসলিমে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল বলেছেন, হেই মানবজাতি, তোমরা আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয়ই আমি দিনে ১০০ বার তার কাছে তওবা করি। সহি মুসলিম ২০৭০২। চিন্তা করুন, যার আগের ও পরের সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, সেই দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দিনে ১০০ বার ইস্তেগফার করতে পারেন, তবে আমাদের মতো সাধারণ মানুষের কতটা প্রয়োজন? ১০০ বার পড়া একটি সুন্নাহ সম্মত সংখ্যা যা আমাদের আমলের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে।
প্রথম পরিবর্তন, রিজিক ও সম্পদে অভাবনীয় বরকত। আমরা অনেকেই কঠোর পরিশ্রম করি, কিন্তু দিন শেষে হাতে কিছুই থাকে না। ইস্তেগফার হল রিজিকের তালা খোলার চাবিকাঠি। কুরআন মাজিদে সূরা নূহ এর ১০ থেকে ১২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ইস্তেগফারের ফল বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধ করবেন। যখন আপনি নিয়মিত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তখন আল্লাহ আপনার উপার্জনের পথে আসা বাধাগুলো দূর করে দেবেন। আপনার ব্যবসায় বরকত আসবে এবং এমন উৎস থেকে রিজিক আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি।
দ্বিতীয় পরিবর্তন, দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে মুক্তি। বর্তমান যুগে ডিপ্রেশন বা দুশ্চিন্তা একটি মহামারীর মতো। আমাদের মন সবসময় কোনো না কোনো অজানা ভয়ে অস্থির থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস আমাদের আশার আলো দেখায়। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা থেকে বের হওয়ার পথ করে দেবেন, তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে ভাবতেও পারেনি। যখন আপনি ১০০ বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আপনার মস্তিষ্কে এক ধরনের প্রশান্তি অনুভূত হবে। আপনি অনুভব করবেন যে আপনার সব চিন্তার ভার আপনার রব গ্রহণ করেছেন। তৃতীয় পরিবর্তন, সকল পাপের মোচন ও অন্তরের পরিচ্ছন্নতা। গুনাহ হল অন্তরের মরিচা। আমরা প্রতিনিয়ত ছোট বড় অনেক ভুল করি। এই গুনাহগুলো আমাদের দোয়া কবুলের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। ১০০ বার ইস্তেগফার পড়ার ফলে আপনার আমল নামা থেকে সেই গুনাহগুলো মুছে ফেলা হয়। হাদিসে এসেছে, বান্দা যখন কোনো গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে, কিন্তু সে যখন ইস্তেগফার করে তখন সেই দাগটি মুছে অন্তর আবার উজ্জ্বল হয়ে যায়। ইস্তেগফারের ফলে আপনার হৃদয় পবিত্র হবে, যা আপনাকে ইবাদতে আরও মনোযোগী করে তুলবে।
চতুর্থ পরিবর্তন, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি। আপনি কি প্রায়ই ক্লান্ত বোধ করেন? কাজে উদ্যম পান না? কোরআন আমাদের বলছে, ইস্তিগফার কেবল আত্মিক নয়, শারীরিক শক্তিও বাড়ায়। সূরা হুদ এর ৫২ নম্বর আয়াতে হজরত হুদ আলাইহিসসালাম তার কওমকে পড়েছিলেন, হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে এসো, তওবা করো। তিনি তোমাদের ওপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের বর্তমান শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করে দেবেন। অর্থাৎ যারা ইস্তিগফার করে, আল্লাহ তাদের কাজে বরকত দেন এবং তাদের শরীর ও মনে অতিরিক্ত তেজ ও শক্তি দান করেন। পঞ্চম পরিবর্তন, পরিবার ও সন্তান সন্ততির কল্যাণ। যারা নেক সন্তান চান অথবা সন্তানের অবাধ্যতা নিয়ে চিন্তিত, তাদের জন্য ইস্তিগফার এক মহৌষধ। সূরা নূহে আল্লাহ বলেছেন যে ইস্তিগফারের মাধ্যমে তিনি মাল ও বুনিন অর্থাৎ সম্পদ ও সন্তান দিয়ে সাহায্য করেন। নিয়মিত ইস্তেগফার করলে আল্লাহ আপনার পরিবারের শান্তি দান করবেন এবং আপনার সন্তানদের নেককার ও চক্ষুর শীতলতা দান করবেন। এটি আপনার বংশধরদের জন্য একটি আধ্যাত্মিক সুরক্ষা কবচ হিসেবে কাজ করে। ষষ্ঠ পরিবর্তন, দোয়া কবুলের নিশ্চয়তা ও আল্লাহর বিশেষ ভালোবাসা। ইস্তিগফারকারী ব্যক্তি আল্লাহর অত্যন্ত প্রিয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা ২২২। যখন আপনি নিয়মিত ১০০ বার আল্লাহর কাছে মাফ চাইবেন, আপনি আল্লাহর মোহেব্বিন বা প্রিয়জনদের তালিকায় অন্তর্ভুক্ত হবেন। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার কোনো দোয়াই অপূর্ণ রাখেন না। ইস্তেগফার হল আপনার এবং আপনার রবের মাঝে থাকা দেওয়ালটিকে ভেঙে ফেলার সবচেয়ে সহজ উপায়। ইস্তেগফার কেবল মুখে পড়ার বিষয় নয়, এটি হৃদয়ের সাথে সম্পর্কিত। যা করেছেন তার জন্য মনে মনে লজ্জা অনুভব করা। আপনি বলতে পারেন, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসছি। সঈদুল ইস্তেগফার, এটি শ্রেষ্ঠ দোয়া যা সকালে ও সন্ধ্যায় পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। যদিও যে কোনো সময় পড়া যায়, তবে সর্বোত্তম সময় হল তাহাজ্জুদের সময়, শেষ রাত, ফরজ নামাজের পর, সকাল ও সন্ধ্যায় জিকিরের সময়, অবসর সময় বা হাঁটা চলার সময়। ইমাম আহমদ ইবনে হাম্বালের জীবনের একটি বিখ্যাত ঘটনা আছে। একবার তিনি এক শহরে সফরে গিয়ে মসজিদে রাত কাটাতে চেয়েছিলেন, কিন্তু পাহারাদার তাকে থাকতে দেয়নি। এক রুটি বিক্রেতা তার বাড়িতে আশ্রয় দিলেন। ইমাম লক্ষ্য করলেন, ওই রুটি বিক্রেতা আটা মাখা থেকে শুরু করে প্রতিটি কাজে অবিরাম আস্তাগফিরুল্লাহ পড়ছেন। ইমাম জিজ্ঞেস করলেন, আপনি এই আমলের কি ফল পেয়েছেন? লোকটি উত্তর দিলেন, আমি আজ পর্যন্ত আল্লাহর কাছে যা চেয়েছি তিনি তাই দিয়েছেন। কেবল একটি দোয়া এখনও পর্যন্ত কবুল হয়নি, সেটি হল বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করা। ইমাম আহমদ রহিমাহুল্লাহ কেঁদে ফেললেন এবং বললেন, আপনার ইস্তেগফারই আমাকে টেনে আপনার কাছে নিয়ে এসেছে। আজ থেকেই শুরু করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন সংক্ষিপ্ত, আমাদের সমস্যা অনেক, কিন্তু সমাধান মাত্র একটি, আল্লাহর দিকে ফিরে আসা। আজ থেকেই একটি তাসবিহ হাতে নিন বা আঙুলে গণনা করুন এবং প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যাস করুন। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই আপনার মনের অস্থিরতা কমতে শুরু করেছে, রিজিকের অভাব দূর হচ্ছে এবং আপনি এক অলৌকিক প্রশান্তি অনুভব করছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার করার এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই নেক কাজে অংশ নিন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের পথের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।